পুলিশের কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ আছে।
বায়েজিদ বোস্তামী মাজারে মাদকের আস্তানা, সংবাদ সংগ্রহে বাধা ও সাংবাদিকদের হুমকি। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধির পাঠানো অনুসন্ধানী প্রতিবেদন তিন পর্বের প্রথম পর্ব।
সাংবাদিক এসব আমাদেরকে বলে, সাংবাদিক এসব আমাদেরকে বলে, সাংবাদিক এসব আমাদেরকে বলে,
চট্টগ্রামের ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ বায়েজিদ বোস্তামী মাজার এলাকায় মাদক সেবন, মাদক কারবার, চাঁদাবাজি এবং অসামাজিক কার্যকলাপের মতো গুরুতর অভিযোগ উঠেছে। এসব অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ডের অনুসন্ধানে গিয়ে সাংবাদিকরা বাধা, হুমকি এবং লাঞ্ছনার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে আঠারোই মার্চ দুপুর বারোটা তিরিশ মিনিটে, যখন জাতীয় দৈনিক বাংলাদেশ সমাচারের ক্রাইম রিপোর্টার মোহাম্মদ সৈয়দুল করিম খান ও দৈনিক চট্টগ্রাম সংবাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ কামাল উদ্দিন সংবাদ সংগ্রহে মাজার এলাকায় যান। সরজমিনে অনুসন্ধানে তারা দেখতে পান মাজারের উপরের কবরস্থান এলাকায় মাদকসেবী ও বিক্রেতারা প্রকাশ্যে মাদক গ্রহণ করছে। ভিডিও ধারণের চেষ্টা করলে মাজারের খাদেম রবিউল ও তার সহযোগীরা তাদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। সাংবাদিক পরিচয় দেওয়ার পরও গালিগালাজ, প্রাণনাশের হুমকি এবং শারীরিক লাঞ্ছনার শিকার হন তারা।
ওইখানে মাদক ব্যবসায়ীদের যে সিন্ডিকেটটা, ওইটার বিরুদ্ধে যখন আমরা তথ্য সংগ্রহ করতে যাই, ওইখানে যাওয়ার পরে পরেই আমাদেরকে বাধা প্রদান করে এবং কি গালাগালি করেন বায়েজিদ বোস্তামী মাজারের খাদেম রবিউল সহ তার সংঘবদ্ধ চক্ররা। আমরা দেখেছি বায়েজিদ বোস্তামী মাজারের একজন সিকিউরিটি গার্ড নাম শফিক নাম, সে ইয়াবা ব্যবসার সাথে জড়িত।
দিয়েছি। বিষয়টা হচ্ছে আমরা সাংবাদিক, আমরা অবশ্যই ভিডিও ধারণ করব। তাহলে যদি ভিডিও ধারণ যদি করতে না দেয়, জাতির কাছে একটাই প্রশ্ন, তাহলে অবশ্যই এখানে মাজার জড়িত রয়েছে।
স্থানীয় সূত্র ও একাধিক ভুক্তভোগীর মতে, খাদেম রবিউল ও তার একটি প্রভাবশালী চক্র দীর্ঘদিন ধরে মাজার এলাকা দখল করে রেখেছে।
জিয়ারতকারীদের যারা আসে তাদের মোবাইল ছিনতাই করে, ছুরি মারে, টাকা পয়সা নিয়ে এনে অত্যাচারের যা সীমা আছে সব করছে। পরবর্তীতে প্রশাসনের সাথে যোগাযোগ করছে, ওসি সাহেবের সাথে কথা হয়েছে, স্থানীয় নেতার সাথে কথা হয়েছে, ওনাদের আশ্বাসে ওনাদের কথায় ওরা মোটামুটি একটু দমছে। তবে আপাতত একটু দমলো, ওরা কিন্তু ওই বাইজিদ বারোলে বাবার জায়গাটাতে ওরা ওদের অপকর্ম চালিয়ে গেছে। ওরা এখন এখন বসে, আগে আগে আমার এখানে বসতো, আগে ঠিক আমার এখানটাই বসতো, এখান থেকে চুরি দাঁড়িয়ে করে এখান থেকে নিচে নামতো, আর এখন এখন বসে বারোলে বাবার ওখানে।
সাংবাদিক সাংবাদিক এসব আমাদেরকে বলে, সাংবাদিক সাংবাদিক এসব আমাদেরকে বলে, সাংবাদিক সাংবাদিক এসব আমাদেরকে বলে, ওগুলো তুলে তারপর পাঠান না ওসিরে, সমস্যা কি?
তো ওসিরে পাঠাতে আমাদের এটা লাগবে না, মাজারের কবরস্থান না।
ওসির কাজ দেখাচ্ছেন, পাঠান না ওসির, ওসিরে পাঠান না, সমস্যা কি? আপনি ওসির কাজ দেখাচ্ছেন তো আপনি যান না, এগুলো তুলে আপনি যান না ওসির কাছে, সমস্যা কি?
আরে ভাই ওইগুলো তুলছি তো, আমার মাজারের ফুটেজটা লাগবে না।
বাস ওইটা বলেন না, ওইটা বলেন, যাই বলেন।
অভিযোগ রয়েছে, তারা অবৈধ দোকান বসানো, দর্শনার্থীদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায়, দান বাক্স ও পশুদান আত্মসাৎ এবং রাতের আধারে অসামাজিক কার্যকলাপে লিপ্ত। হিডেন ক্যামেরায় ধারণকৃত ভিডিওতে কয়েকজন দোকানদার নাম প্রকাশ না করার শর্তে বলেন, তারা নিয়মিত চাঁদাবাজির শিকার। একজন দোকানদার জানান, আমি তিন মাস অসুস্থ ছিলাম, দোকান বন্ধ ছিল। এরপরও খাদেমরা জোরপূর্বক প্রতিদিন একশো টাকা আর শুক্রবার দুইশো টাকা করে আদায় করেছে।
দোকান এখন বন্ধ। অনুগ্রহ কি একচল্লিশ জন খাদেমের আন্ডারে
হ্যাঁ,
অসুস্থ সমাজ আছিলেন মনে হয় তিন মাস অসুস্থ আছিলেন, দোকান তিন মাস কি বন্ধ আছিল?
তিন মাস বন্ধ আছে।
বন্ধ তাইলেও পঞ্চাশ টাকা দিয়ে দিলাম পরে
পঞ্চাশ একশো টাকা করে লেগেছে।
পঞ্চাশ টাকা একশো টাকা হইলে এই লিখতে, শুক্রবার হইলে হোটেলে এই লিখতো একশো টাকা।
এক।
আরও জানা গেছে, সিকিউরিটি গার্ড পরিচয়ে থাকা শফিক নামের এক ব্যক্তি কবরস্থানের উপরে মাদক বিক্রির সঙ্গে জড়িত। তাদের বিরুদ্ধে ভিডিও ধারণের সময়ও সাংবাদিকদের মানসিক নির্যাতনের শিকার হতে হয়। এক অনুসন্ধানী টিমের তথ্য অনুযায়ী দর্শনার্থীদের নগদ অর্থ ও পশুদান গরিবদের মাঝে বিতরণের কথা থাকলেও সেগুলো মাজারের কিছু খাদেমের বাড়িতে চলে যায়। এ বিষয়ে বায়েজিদ বোস্তামী থানায় অভিযোগ করা হলেও শুরুতে সাংবাদিকরা সহযোগিতা পাননি। তবে সাতাইশে মার্চ রাতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পায়। পুলিশ উপস্থিত থাকা অবস্থায়ও সাংবাদিকদের উদ্দেশ্যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়। গোপন সূত্র মতে বর্তমানে মাজারে প্রায় একচল্লিশ থেকে বিয়াল্লিশ জন খাদেম রয়েছে, যাদের অনেকেই ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে বিলাসবহুল জীবনযাপন করছে। দান, চাঁদা ও অনৈতিক পন্থায় বিপুল অর্থ উপার্জনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এ বিষয়ে মাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বলেন, অভিযোগগুলো সত্য, আমরা বিষয়গুলো সংশোধনের চেষ্টা করছি
এগুলা আমরা কখনো এগুলো সমর্থন করতে পারি না। থানার সোর্স, আমি আপনার মাধ্যমে অনুরোধ করবো থানার প্রশাসনকে, সালাউদ্দিন যেহেতু বিক্রি করতে দিয়ে থাকে, তাহলে আমি আপনার মাধ্যমে থানা প্রশাসনকে অনুরোধ করবো যেন এদের যথাযথ শাস্তির ব্যবস্থা করে।
জি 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 জি।
এবং সংশ্লিষ্টদের কাছে ক্ষমা চাইছি। এ বিষয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজম উদ্দিন বলেন,
বায়েজিদ মাজারের কবরস্থানের উপরে সেবন এবং কি বিক্রি করছে প্রতিনিয়ত।
ওখানে ওই যারা এই কাজ করে এদের সাথে পুলিশের কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ আছে, এইসব লোকের সাথে এদের সাথে কিছু যোগাযোগ থাকতে পারে।
জি ভাইয়া,
এটাই বারবার এদের সহযোগিতায় কাজগুলো করে। অনেক গ্রুপ আছে, আর এগুলো এগুলো ম্যাক্সিমাম হচ্ছে বাসমান গ্রুপ। ওইটাতে একটা আগা একটা নিউজ করে দেন ভালো করে, ওইটাতে অনুসন্ধান করলে বা বেরিয়ে যাবে মানে কারা কারা তারা যে সিটিজেন ফোরাম নেক্সট মিটিং এর মধ্যে এ করে আমরা একটা এই ব্যাপারেও একটা ব্যবস্থা নিতে হবে। এগুলির বিরুদ্ধে আমাদের অবস্থা নেই সিরিয়াসলি। ওদিকে আমাদের দলের লোকজন আছে না, ওদেরকেও বলবো যে একটু অনুসন্ধান করে কারা কারা এটার সাথে জড়িত।
জি জি,
বায়জিদ বোস্তামী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফুর রহমান বলেন,
না, আমি তো অবগত নেই। আমরা তো প্রতিদিনই মাদকের বিরুদ্ধে আমরা অভিযান চালাচ্ছি, আমরা মাদক ধরতেছি, ইয়াবা মাদক আমরা তো রেগুলারই ধরতেছি। তো ওই মাজারের মধ্যে আমি যাই, মাজারে আমি যাই নাই, মাজারের ভিতরে আমি যাই নাই।
জি জি জি
তবে মাজারের নিচে আমাদের একটা অল টিম থাকে, তবে পাহাড়ের উপরে আমাদের টিম যায় নাই।
জি জি জি।
তো আপনি যেহেতু বলেছেন তাহলে আমরা এটা অভিযান পরিচালনা করব।
কিছুদিন আগে দেখলাম দুইজন সাংবাদিকের সাথে এবং ওনারা নাকি বাদী হয়ে ওনার কমিশনার মহোদয় আর জেলা প্রশাসক বরাবর এই অভিযোগ দিয়েছিল।
আমার কাছে আসে নাই, আমার কাছে আসে নাই, আমার কাছে এখন যদি অফিস আসে, ওই যে যে সাংবাদিক ভাইয়ের অভিযোগ দিয়ে থাকে তাহলে দ্রুত আমার কাছে পাঠাইতে বলেন, আমি অবশ্যই আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, জি, হ্যাঁ।
বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের অনুসন্ধানী রিপোর্ট দ্বিতীয় পর্বে।
সাংবাদিক এসব আমাদেরকে বলে, সাংবাদিক সাংবাদিক এসব আমাদেরকে বলে, সাংবাদিক সাংবাদিক এসব আমাদেরকে বলে, ওগুলো তুলে তারপর পাঠানো হবে, সমস্যা কি? কাজে।